ইলেকশন ইলেকশন চলছে, মানুষ তার গণতান্ত্রিক পবিত্র ভোটাধিকার প্রয়োগ করছেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস মানুষ উন্নয়নের স্বার্থে ভোট দেবেন এবং তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির পক্ষেই ভোট দেবেন।
দাদা, একুশে জুলাই নিয়েও ঘনিষ্ঠ দত্ত খাড়া করলেন সিদ্দিকুল্লাহ সাহেব, উনি তো বলছেন বাস শুধু ঘনিষ্ঠদেরকেই বেশি দেওয়া হচ্ছে।
কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, কি বলবেন?
আপনি এই সারা মিটিংয়ে আর কি কোন কোন মিডিয়া আপনার?
News time.
হ্যাঁ, ওই কারণেই আর কিছু খুঁজে পেলেন না।
ওপরে তুলে দে, ওপরে তুলে দে লোগোটা,
এত কথা বললেন, এত মানুষের যেতে হবে, সিপিএম এর অত্যাচারের কথা বললেন, বিজেপির বিরুদ্ধে বললেন, সেগুলো আপনার কিছু মনে হলো না?
লোগোটা নামা, এই
উনি বললেন যে সবাইকে, তো স্বাভাবিক সবাই বলতে পারে, একজন বিধায়ক তাদের তো বক্তব্য থাকতেই পারে।
এই লোগোটা নামা, মুখটা পাচ্ছে না।
এটা দিয়ে কি আছে, আমরা তো বলেছি প্রাইভেট বাস, আমরা সরকারি বাসও পয়সা দিয়ে নি, বলেছি যত বেশি করে প্রাইভেট বাস পাওয়া যায় তাই, কেন আমরা জানি যে রেল কেন্দ্রীয় সরকার বিমা ত্রিশূল আচরণ করছে, কোনো জায়গা থেকে সব রেল তুলে নিচ্ছে যাতে তৃণমূলের, আরে রেল বন্ধ করে কি তৃণমূলের সভা আটকানো যায় নাকি? কোনোদিনও আটকানো যাবে না। মানুষ প্রয়োজনে পায়ে হেঁটে যাবে মমতা ব্যানার্জির সভায়, এই ক্ষমতা মমতা ব্যানার্জির আছে, এই আকর্ষণ মমতা ব্যানার্জির আছে, তাই মানুষ প্রয়োজনে পায়ে হেঁটে যাবে।
দাদা, আজ বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটেছে ভোটে
হ্যাঁ, ভোটে
হ্যাঁ,
আজকে।
ইলেকশনে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত একটা অশান্তি ঘটনা ঘটছে।
না, এরকম কোনো এরকম কোনো খবর আমাদের কাছে নেই। আমরা তো দেখছি যে প্রার্থীর মাকেও আমাদের পৌরপতি নিয়ে গিয়ে নিয়ে গিয়ে ভোট দেওয়াচ্ছেন, এর থেকে আর বড় গণতন্ত্রে শিষ্টাচার কি হতে পারে?
ফলস ভোটার ধরায় সাংবাদিকদের হ্যাকেল করা হয়েছে।
না না, এরকম কোনো খবর আমাদের কাছে নেই।
দাদা, কি আশা করছেন রেজাল্ট?
সাংবাদিক না, ওরা বিজেপির কর্মী ছিলেন। হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, ভোট মানুষের আশীর্বাদ, মানুষ কি আছে লোকসভায় যেরকম আশীর্বাদ বলেছেন আপনারা বারো হয়েছে উনত্রিশ, এখানেও দেখুন না রেজাল্ট, ওয়েট করুন তেরো তারিখ পর্যন্ত, সবটাই মমতা ব্যানার্জি আর সবটাই মমতা ব্যানার্জির পক্ষে।
রেজাল্ট কি আশা করছেন? ভোটের রেজাল্ট কি আশা করছেন?
চ্যানেলের লোগো হাতে, হ্যাঁ চ্যানেলের গাড়িতে একাধিক
দাদা, একাধিক সাংবাদিকদের গাড়িতে আক্রমণ করা হয়েছে, একাধিক একাধিক চ্যানেলের সাংবাদিক,
আমি এরকম খবর পাইনি, আমি এখানে রয়েছি, এখনো খবর পাইনি, না খবর পেয়ে কোনো মন্তব্য করব না।
আজ তাকে আজ তাকে গাড়িতে হামলা হয়েছে,
রিপাবলিক বাংলা গাড়িতে আক্রমণ হয়েছে।
আজ তাকে আজ তাকে সাংবাদিকের উপর হামলা হয়েছে।
হ্যাঁ, না না, টার্গেট বেঁধে দেওয়া নেই, এখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে যায়। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের ভাইয়ের রক্তে আজ সেই শহীদ তর্পণ, আমাদের কাউকে বলতে হয় না। কিন্তু যেহেতু একটা রাজনৈতিক দল, আমাদের একটা প্রস্তুতি সভা করতে হয়, সবাই কিভাবে যাবে তার একটা রূপরেখা ঠিক করতে হয়, সেটাই। টার্গেট কাউকে বাদ দেবে না, সবাই আপন মনেই যাবে।
বর্ধমানে হকার উচ্ছেদ হচ্ছে, পুনর্বাসন নিয়ে কি ভাবছেন?
সাংবাদিক
হকার উচ্ছেদে পুনর্বাসন।
বেশ কি সরকারি বাসও তুলে নেওয়া হয়।
সরকারি বাসও
এরকম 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 খবর আপনাদের কাছে আছে, আমাদের কাছে নেই। আপনারা যত নেগেটিভ প্রচার করুন, মানুষ তো যদি অসুবিধা হতো তাহলে কি মানুষ মমতা ব্যানার্জির পক্ষে থাকতো? মানুষ মমতা ব্যানার্জির পক্ষেই আছে।
অরবাবু, রিপাবলিক বাংলা গাড়িকে আক্রমণ করা হয়েছে।
আজ আজ তাকে সাংবাদিকদের উপর হামলা হয়েছে।
আমি আমার কাছে খবর নেই, আমি খবর পেলে জানাবো।
অরূপদা, হকার উচ্ছেদ হচ্ছে, পুনর্বাসন নিয়ে কি ভাবছেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এক মাসের মধ্যে তিনি সময় দিয়েছেন, আমাদের একটা কমিটি করে আমরা রূপরেখা তৈরি করছি, তারপরে সবাইকে। আমাদের সরকারের মূল বক্তব্য হচ্ছে কোনো মানুষের যাতে বেকার না হন সেদিকে আমাদের লক্ষ্য রাখা, কিন্তু তার সঙ্গে পথ নির্দেশিকা মেনে যাতে অ্যাক্সিডেন্ট না হয় সেই দিকে লক্ষ্য রেখে যাতে সবাই মানুষ পথচারীও চলাফেরা করতে পারেন, হকার ভাইরাও ফেরি করতে পারেন, তারই একটা রূপরেখা তৈরি হচ্ছে।
সরকারি জায়গায় বেসরকারি সংগঠনের ঘর এবং সেখানে উদ্বোধনে রয়েছেন তৃণমূলের বিধায়ক, কি বলবেন?
আমি খবর নিয়ে।